এই টমেটো দেখেন, ঢাকায় অনেক শীত, এই শীতের মধ্যেও দেখেন আমার টমেটো দেখেন বাম্পার ফলন টমেটোর। এই যে দেখেন উঁচা করে দেখাচ্ছি, দেখেন বাম্পার ফলন। এই যে দেখেন নিচেও আছে বড় বড়, এই যে দেখেন, দেখেন এই টমেটো যদি কিছু গাছটা লাগান যায় আর বাজার থেকে কিনে খাওয়া লাগে না। এই যে দেখেন এই মাটির সাথে মিশে গেছে, এই যে দেখেন, এই যে ওই যে ওই যে দেখেন, এই যে আরো, এই যে একটু জায়গা থাকলে লাগালে আর বাজার থেকে কিনে খাওয়া লাগবে না, নিজের হাতের ভেজাল মুক্ত টমেটো খেতে পারবেন। এই যে দেখেন অনেক লাগাইছি আমি, সামনের বছর আবার চারা দেব। যার যার লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে কারণ আমার প্রচুর অর্ডার আসে, আপনারা যদি কেউ কেউ নিতে চান যে আগে আগে কমেন্ট করে আমাকে জানাবেন। দেখেন আরো আছে, দেখেন কোথায় কোথায় লাগাইছি, এই যে দেখেন এখানেও লাগাইছি, এই যে এই যে দেখেন, এই যে এখানে। চলেন আরো দেখাই কোথায় কোথায় লাগাইছি। এই যে দেখেন আরো হয়েছে, এগুলি অবশ্য যে পাকতেছে দেখেন, লাল লাল হয়ে গেছে দেখেন। এই যে দেখেন, এই যে এই যে আরো, এই যে দেখেন এই গাছটা দেখেন কত আসছে এই গাছটায়। এই যে দেখেন এগুলো পাক ধরে গেছে। এই যে এই যে দেখেন এক একটা সোপায় দেখেন, এই যে এক একটা সোপ দেখেন, এই যে আরো, এই যে দেখেন, এই যে এখানে এখানে কত সুন্দর আর হয়েছে দেখেন। এই যে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, সামনাসামনি অনেক সুন্দর লাগতেছে দেখেন। যার যতটুকু জায়গা আছে একটা যদি বারান্দায় যদি একটা লাগান তারপরে সুন্দর হবে, অনেক হবে দেখেন। এই যে আর আগামীতে আমি অনেক চারা দেব, যার যার লাগবে আগে আগে কমেন্ট করে জানা, কমেন্ট করবেন, তাই পাওয়া যাবেন। শেষ হলে কিন্তু পাবেন না, আগে আগে কমেন্ট করে জানাবেন যার যার চারা লাগে। এই যে দেখেন এখানে কতগুলি আছে, এই যে আবার এই যে দেখেন, এই যে গাছটা কিন্তু নষ্ট হয়ে গেছে, তারপরে দেখেন টমেটো গুলি অনেক। ওই যে দেখেন এই যেখানে দেখেন অনেক অনেকগুলি দেখেন, ওই যে এই যে দেখেন অনেক। নিজের হাতে লাগালে ভেজাল মুক্ত খাবার খাওয়া যায়। এই যে দেখেন জায়গা ফেলে রাখবেন না, সবাই লাগাবেন। একটু একটু করে লাগালি অল্প কেনা ধরে, তা ভেজাল মুক্ত খাবার, নিজের হাতে লাগানো ভেজাল মুক্ত খাবার খাবেন। এই যে দেখেন, এই যে আরো। এই আপুর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।